So welcome guys back to the class. So আজকের ক্লাসে আমরা n8n আসলে ফুল ফর্মটা কি? n eight n এর ফুল ফর্ম হচ্ছে নোড বেসড নো কোড। আমরা কোনো কিছুকে অটোমেশন করতে পারবো, অলমোস্ট আমাদের রেগুলার কাজে যা যা লাগে সব কিছুকে অটোমেশন করব নোড বেসিসে। সো এই নোডগুলো কি, নোডগুলো আমরা দেখব। আর অর্থাৎ আমরা বুঝতে পারলাম এন এর এই প্রথম n8n এর প্রথম এন এর মিনিং হচ্ছে নোড অ্যান্ড নোড বেস, মানে নোডের উপরে পুরোটা বেস করে আছে n8n, পুরোটা আমাদের নোডের উপরে নির্ভরশীল, অ্যান্ড নো কোড, আর এই নো কোড থেকে আসছে এন। সো মাঝখানে এন এই যে অ্যান্ড, অ্যান্ড এর পরিবর্তে এইট ওরা ইউজ করছে এখান থেকে, what ever, এইটার কোনো মিনিং নাই। সো যাই হোক, so node base no code, এটা হচ্ছে আমাদের n8n এর ফুল ফর্ম দিলে আমরা এরকমটাই দেখতে পাই এখন। সো এখন আমাদের এই যে নোড জিনিসটা আমরা বুঝবো আজকে, এবং এটাই সব থেকে ইম্পর্টেন্ট অ্যান্ড এইটা আমাদের শিখতেই হবে। সো আমরা সরাসরি চলে যাই আমাদের এই যে ওয়ার্ক ফ্লোতে। ওয়ার্ক ফ্লোতে গেলে এখান থেকে আমরা আমাদের এই যে প্রথম যেটা আছে workflow, এটার ভিতরে আমরা প্রবেশ করি, যেটা আমরা ক্রিয়েট করেছিলাম গত ক্লাসে। অ্যান্ড আমরা এখান থেকে যা কিছু আছে সবকিছু সিলেক্ট করব। সব সিলেক্ট করার জন্য কন্ট্রোল এ, দেখেন অল সিলেক্টেড, এই যে সবগুলোর এই সাইডে একটা করে বর্ডার চলে আসছে। কন্ট্রোল এ, তারপরে ডিলেট, ডিলেট বাটন প্রেস করলাম, সব ডিলেট হয়ে গেছে। সো একদম বেসিক কাজ, আমরা সেভ করে দিই, আমাদের কোনো কিছু লাগবে না, আমরা আগের দিন জাস্ট টেস্ট করেছিলাম সবকিছু। সো এবার আমরা কি করব, এখান থেকে এই যে প্রথমে এই যে দেখেন অ্যাড ফার্স্ট স্টেপ, এখান থেকে বলা আছে কি অ্যাড ফার্স্ট স্টেপ। সো আমি এখান থেকে প্রথম স্টেপটা নেওয়ার জন্য এই প্লাস আইকনে ক্লিক করতে হবে। সো আমি চাইলে এই প্লাস আইকনে ক্লিক করেও আমরা আমাদের প্রথম স্টেপটা শুরু করতে পারি। সো এবার এখানে ক্লিক করলাম, আর এই যে দেখেন এখান থেকে যা যা আসছে, এই এই প্লাসে ক্লিক করলেও একই জিনিস আসছে। সো যাই হোক, আমাদের সুবিধার্থে এই যে মাঝখানে একটা আমাদের এই অ্যাড ফার্স্ট স্টেপের অপশন দিয়ে দিছে। সো যেহেতু ওরা আমাদের সুবিধার জন্য দিয়েছে, আমরা এইটাতেই ক্লিক করি। ক্লিক করলাম অ্যান্ড প্রথমে এইখানে আমাদের এগুলো হচ্ছে নোড। এগুলো নোড, একটা নোড আসলে কোনো একটা কাজকে অটোমেটিক সে নিজে নিজে করতে পারে। এর এই যে অটোমেটিক করার যে বিষয়টা, এইটা বেসিক্যালি মানে আমাদের ব্যাকগ্রাউন্ডে আমাদের নোড জেএস ইউজ করে এই নোডগুলো আসলে এখান থেকে ক্রিয়েট করা হয়। এই জন্য এগুলোকে বলা হয় সিঙ্গেল সিঙ্গেল নোড। একটু জটিল টার্মস আমি জানি, এগুলো আমাদের মাথায় ঢুকাইতে হবে না, আমরা নো কোড শিখবো আর আমরা হচ্ছে জাস্ট এক্সিকিউশন শিখবো। সো আমরা এখান থেকে জাস্ট কি করব, একটা যে কোনো একটা অপশন সিলেক্ট করব। ধরেন আমরা এই যে ট্রিগার ম্যানুয়ালি, এইটাকে আমরা ক্লিক করলাম। আর অবশ্যই আমি একটা জিনিস আপনাদেরকে সাজেশন করব, সেটা হচ্ছে আপনারা একটু নামগুলো পড়বেন। দেখেন নাম কি লেখা আছে, যে ম্যানুয়ালি ট্রিগার করব আমরা এইটার জন্য।
আর তারপরে এখান থেকে আছে কি, এই যে ওয়ান অ্যাপ ইভেন্ট, তারপরে অন এ শিডিউল, তারপরে আছে ওয়েব হুক, তারপরে একটা ফর্ম সাবমিশন, এর সো অন সো অন, এখান থেকে চ্যাট আছে, এগুলো আমরা ইউজ করে দেখবো, সবগুলোই লাগবে আমাদের। সো আমরা প্রথমে কি দিলাম, প্রথম যেটা আছে এই ট্রিগার ম্যানুয়ালি, ম্যানুয়ালি ট্রিগারটা আমরা এখান থেকে নিয়ে নিলাম। জাস্ট আমি এটাকে ডিলিট করে আবার ঝটপট নিয়ে দেখাই কোত্থেকে নিব। ফার্স্ট স্টেপে গেলাম, এখান থেকে ম্যানুয়ালি ট্রিগার এটাকে আমরা নিয়ে নিলাম। তাহলে আমাদের কি হলো, ওয়ার্কফ্লোর প্রথম ধাপ ready, first step ready. Save করলাম। সেভ করার পরে এখান থেকে আমরা এইটাকে যদি আমরা এক্সিকিউট দেই তাহলে দেখবেন এই যে এটা টিক হয়ে গেছে। এই যে এখান থেকে টিক দেখতে পাচ্ছেন, এটা এই দেখেন আমি জুম করে দেখাই, এই টিক হয়ে গেছে এটা। সো এই যে টিক হয়ে গেছে, অর্থাৎ আমরা এখানে যতবার এখান থেকে execute workflow execute workflow দিলেই এটা আমাদের টিক হয়ে যাবে। সো আমি এখান থেকে বলে রাখি, আমরা যখন এই পুরো এই যে ফ্রি এক্সিকিউশন আমরা দিব, তখন আমাদের ওই যে এক হাজার লিমিট যে আছে এক্সিকিউশনের, সেই এক হাজার লিমিট আমাদের শেষ হবে না। সো আমাদের ফাইনালি অ্যাক্টিভ করা এক্সিকিউশন থেকে এক হাজার এক্সিকিউশন কাটবে। সো এটা নিয়ে ভয়ের কিছু নাই, টেস্ট পারপাসে আমরা এক্সিকিউশন বারবার করতে পারবো, no problem at all. So আমরা এক্সিকিউশন করলাম অ্যান্ড এইখানে দেখেন আমরা যখন এই প্রথম যে আমাদের নোডটা আছে, এই নোডটা হচ্ছে আমাদের এই পাশটা গোল রাউন্ডেড, মানে বোঝাই যাচ্ছে এটা আমাদের প্রথম node, এর আগে কোনো node নাই। সো এইখানে আমরা যখন এই যে execute workflow, এখানে মাউসটা নিয়ে গেলেও দেখবো এখানে এক্সিকিউট ওয়ার্কফ্লোর অপশন চলে আসছে, আর নিচেও এখানে আছে execute workflow. তো নিচেরটায় ক্লিক করলেও এটা এক্সিকিউট হবে, এইখানে ক্লিক করলেও এক্সিকিউট হবে, কাজ সেম। এই যেখান থেকে এক্সিকিউট সাকসেসফুলি অপশন চলে আসছে। এবার এই এক্সিকিউশনে গেলেও দেখবেন আপনার এখান থেকে এই এই টাইমে আপনি এক্সিকিউশন করছেন এটার ভিতরে। সো এই হচ্ছে আমাদের এখানকার বিষয়গুলো। সো আমরা এটাকে সেভ করি, সেভ করে সরি আমাদের এখানে ভিডিও দেখার কিছু নাই। সো ফার্স্ট node আমাদের অ্যাড করা হয়ে গেল। এবার আমরা এখান থেকে আসলে সেকেন্ড একটা node আমরা অ্যাড করতে চাই, যেখানে আমরা এটা এক্সিকিউট করলে কিছু একটা হবে। সো আমরা এখান থেকে প্লাস আইকনে চলে যাই। প্লাস আইকনে চলে যাওয়ার পরে এখান থেকে দেখেন অনেক অপশন এখান থেকে আমাদের হাজার হাজার অপশন এখান থেকে আমাদেরকে ও দিয়ে দিয়েছে। বাট আমরা এখান থেকে জাস্ট কি করব, জাস্ট এখান থেকে আমরা বেসিক একটা কিছু নিব। ধরেন আমরা আপাতত একটা পিকচার ডাউনলোড করার অপশন অ্যাড করি। সেখান থেকে আমরা এই যে গুগল ড্রাইভ লিখি, আমরা এই যে ড্রাইভ লিখলে দেখবেন গুগল ড্রাইভের অপশন চলে আসছে। হ্যাঁ, সো গুগল ড্রাইভে আমরা হচ্ছে পিকচার ডাউনলোড করতে পারবো, বাট গুগল ড্রাইভের ক্রেডেনশিয়াল লাগবে। সো আমি গুগল ড্রাইভে যাব না, আমি এখান থেকে ডাউনলোড লিখবো, just download. So okay, so আমাদের এখানে আসলে ড্রাইভ লাগবে। সো আমরা চলেন আমরা ড্রাইভ থেকেই ডাউনলোড করি। আমার ক্রেডেনশিয়াল অ্যাড করা আছে, আপনাদেরকে আমি ক্রেডেনশিয়াল অ্যাড করা শিখাবো। সো দেখেন এইখান থেকে আমাদের এই যে এখান থেকে ক্রিয়েট ক্রেডেনশিয়ালের একটা অপশন আছে। সো ক্রিয়েট ক্রেডেনশিয়ালে যাবো, আমরা ক্রেডেনশিয়াল এখান থেকে অ্যাড করব। বাট আপাতত আপনাদের এই হ্যাসেল নিতে হবে না, আপাতত এই হ্যাসেলে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে কাজ করতে হয়। সো আমি জাস্ট একটাকে সিলেক্ট করে দিলাম অ্যান্ড এইখানে আমরা কোত্থেকে ডাউনলোড করব সেটা জিজ্ঞেস করতেছে যে ড্রাইভের কোনো ফাইল আমি এখান থেকে ম্যানুয়ালি সিলেক্ট করে দিতে চাই কিনা। সো ম্যানুয়ালি কোনো ফাইল যদি সিলেক্ট করে দিতে চাই, তো এগুলো হচ্ছে আমার এক ক্লায়েন্টের, ওর হচ্ছে আর কি মানে বিজনেসের কিছু পিকচার। সো ধরেন আমি এইখান থেকে এই ব্ল্যাক ন্যারো টু যেটা আছে এইটাকে আমি ডাউনলোড করতে চাই। সো এইটাকে আমি এখান থেকে জাস্ট সিলেক্ট করে দিলাম, আর বাদ বাকি সবকিছু থাক, আমরা জাস্ট আজকে দেখবো। আমরা গুগল ড্রাইভ শিখতেছি না, গুগল ড্রাইভ আরো বিস্তারিত শিখবো। সো এন্ড আমরা এখান থেকে যদি execute দেই বা এই এক্সিকিউটে ক্লিক করি, এবার দেখবেন এটা ঠিক হইছে, এটা ঘুরতেছে, ডাউনলোড হচ্ছে, এন্ড ফাইনালি এটা টিক আসছে, কোনো এরর আসে নাই। হ্যাঁ, সো এটা টিক আসছে এন্ড ওয়ান আইটেম কিছু একটা হয়েছে। এখান থেকে আমরা ভিতরে যাই। সো এখান থেকে দেখবো যে এই একটা পিকচার ডাউনলোড হয়ে গেছে। সো এটাকে ভিউ করি, ভিউ করলে আমরা এখান থেকে পিকচারটাকে দেখতে পাচ্ছি। এই যে এটা হচ্ছে একটা চুরির ইমেজ। সো এটা আমরা দেখতে পেলাম এন্ড আমরা এইটাকে চাইলে আমাদের জন্য ডাউনলোডও করতে পারি এখন, বাট এটা অলরেডি আমাদের n eight n এর ভিতরে ডাউনলোড হয়ে গেছে। সো that's it, এই হচ্ছে node. সো এবার হচ্ছে আমাদের এই নোডগুলোকে আমরা একটু ফিক্স করি ওয়ার্কফ্লোতে, এইটা আইডি করে দিলাম এন্ড আমাদের ওয়ার্কফ্লোতে ফিট টু স্ক্রিন করে দিলাম। সো এন্ড আমরা চাইলে এবার আমরা অন্য কিছু করতে পারি। এখান থেকে চাইলে আমরা এবার গুগল শিট পাবেন আপনি, তারপরে আপনি এক্সেল শিট পাবেন, আপনি এখান থেকে অজস্র অগণিত আপনি node পেয়ে যাবেন। আর n eight n প্রতিদিন এই যে নতুন নতুন node ওরা হচ্ছে অ্যাড করতেছে, ঠিক আছে। সো আপনি প্রতিদিন নতুন নতুন মডেল পেয়ে যাবেন, নতুন নতুন node পেয়ে যাবেন। সো আপনি এখান থেকে এই যে গুগলের জেমিনি দেখতে পাবেন, আমি যদি জেমিনি লিখি সেখান থেকে এই যে জেমিনির অপশনগুলো এখান থেকে চলে আসবে। সো এগুলো আপনি ওয়ান বাই ওয়ান ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে গুগল চ্যাট, তারপরে অনেক অনেক অপশন, সো ওয়ান সো ওয়ান, এগুলো শেষ হবে না, আমরা ওয়ান বাই ওয়ান সবকিছু দেখবো। সো যাই হোক, আজকের জন্য এই পর্যন্ত থাক। এই ক্লাসে আমরা জাস্ট node এক্সিকিউশন করা শিখলাম এবং node add করা শিখলাম। আমরা নেক্সট ক্লাসেই একটা প্রজেক্ট তৈরি করব। ইন্টারেস্টিং হতে যাচ্ছে নেক্সট ক্লাসটা, আমরা কমপ্লিট এ টু জেড একটা প্রজেক্ট নেক্সট ক্লাসে ক্রিয়েট করব। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন এন্ড এতটুকু জিনিস সবাই প্র্যাকটিস করেন। সো আল্লাহ হাফেজ।